প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটের গুরুত্বপূর্ণ সতর্কবার্তায় সকলকে স্বাগত জানাই। আজ ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ এই মুহূর্তের মারাত্মক সতর্কবার্তা পাওয়া যাচ্ছে। শক্তিশালী ঘূর্ণিঝড় সেনিয়ার মারাত্মক শক্তিশালী আকারে বাংলাদেশ উপকূলের কাছাকাছি সরাসরি ধাক্কা দিতে পারে চলতি নভেম্বর মাসের শেষ সপ্তাহে। তো এই সংক্রান্ত খবর এবং আগামী কয়েকদিনের আবহাওয়া বিস্তারিত ভিডিওটির মাধ্যমে জানানো হবে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনি কোথা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। সেখানকার আবহাওয়ার কোনো বিশেষ পরিস্থিতি থাকলে তা আমরা কমেন্টের মাধ্যমে রিপ্লাই করব। এবং আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। গুরুত্বপূর্ণ খবর অবশ্যই সকলের কাছে শেয়ার করে জানিয়ে দিন। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে বঙ্গোপসাগর সাগরে ঘূর্ণিঝড় সংক্রান্ত যে বিশেষ সতর্কবার্তা একটি পাওয়া যাচ্ছে, পূর্বাভাস পাওয়া যাচ্ছে global forecast system weather model মানচিত্র থেকে, পূর্বাভাস মানচিত্র থেকে আগামী চলতি নভেম্বর মাসের শেষ দিক শেষের দিকে অর্থাৎ সাতাশে নভেম্বর থেকে উনত্রিশে নভেম্বরের মধ্যে বঙ্গোপসাগরে শক্তিশালী ঘূর্ণিঝড় সেনিয়ার তৈরি হতে যাচ্ছে, এমনটাই জানাচ্ছে global forecast system weather model মানচিত্র। এই ঘূর্ণিঝড়টি যে লঘুচাপ থেকে তৈরি হবে সেটি চব্বিশ পঁচিশে নভেম্বরের মধ্যে মধ্য বঙ্গোপসাগরে, দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছাকাছি তৈরি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেখান থেকে পঁচিশে নভেম্বর সারাদিনে এই সিস্টেমটি মারাত্মক শক্তি অর্জন করবে এবং সুস্পষ্ট লঘুচাপে রূপান্তরিত হয়ে যাবে। ছাব্বিশে নভেম্বরের মধ্যেই দেখা যাচ্ছে এই ঘূর্ণাবর্তটির যে কেন্দ্রীয় চাপ, লঘুচাপ আকারে এর কেন্দ্রীয় চাপ এক হাজার হেক্টোপাস্কালের নিচে নেমে যাচ্ছে ছাব্বিশে নভেম্বরের মধ্যে এবং সাতাশে নভেম্বরের মধ্যে এর কেন্দ্রীয় চাপ নশো নব্বই হেক্টোপাস্কালের কাছাকাছি পৌঁছে যাচ্ছে, অর্থাৎ এটি প্রাথমিক পর্যায়ের একটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাচ্ছে। প্রথমে গভীর নিম্নচাপ, ছাব্বিশে নভেম্বরের মধ্যে গভীর নিম্নচাপ এবং সাতাশে নভেম্বরের মধ্যে এটি প্রাথমিক পর্যায়ের ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাচ্ছে। ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার সময় এর অবস্থান আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছাকাছি থাকবে সাতাশে নভেম্বর এবং সাতাশে নভেম্বর সারাদিনে এটি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের খুব কাছাকাছি অবস্থান করবে বলে পূর্বাভাস মানচিত্র থেকে দেখা যাচ্ছে। আঠাশে নভেম্বরও নভেম্বরের মধ্যে, সাতাশে নভেম্বর রাত এবং আঠাশে নভেম্বর সকালের মধ্যে এর শক্তি মারাত্মকভাবে বৃদ্ধি পাবে এবং সেই সময় এর চারিদিকে যে বায়ু বায়ুপ্রবাহের যে গতিবেগ সেই সময়, অর্থাৎ যখন আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছাকাছি পৌঁছাবে তখন একশো কিলোমিটার প্রতি ঘন্টা সর্বোচ্চ কোনো কোনো জায়গায় থাকতে পারে, অর্থাৎ সেই সময় এটি প্রাথমিক পর্যায়ের ঘূর্ণিঝড় সেনিয়ারে রূপান্তরিত হয়ে যাবে গভীর নিম্নচাপ থেকে।
আঠাশে নভেম্বর সকালের মধ্যে এটি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের খুব কাছাকাছি অবস্থান করবে এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ সহ উত্তর বঙ্গোপসাগরের মায়ানমার উপকূল এবং চট্টগ্রাম উপকূলে মারাত্মক প্রভাব বিস্তার করবে এবং সেই সময় এর কেন্দ্রীয় চাপ নশো পঁচাশি হেক্টোপাস্কালের কাছাকাছি থাকবে এবং কোনো কোনো জায়গায় বায়ু প্রবাহের গতিবেগ প্রায় একশো কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টা বেগে থাকতে পারে, according to global forecast system weather model মানচিত্র। আঠাশে নভেম্বর সারাদিনে এর শক্তি মারাত্মকভাবে বৃদ্ধি পাবে এবং এর আকৃতি আরও বড় হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জকে অতিক্রম করে এটি উত্তর বঙ্গোপসাগরে এসে আঠাশে নভেম্বরের মধ্যে পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আঠাশে নভেম্বর সারাদিনে এর শক্তি বৃদ্ধি পেয়ে এর কেন্দ্রীয় চাপ নশো আশি হেক্টোপাস্কালের নিচে নেমে যাবে, অর্থাৎ সেই সময়ে এটি কিন্তু সম্পূর্ণভাবে একটি পূর্ণ মানের মধ্যম মানের ঘূর্ণিঝড় অর্থাৎ সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে রূপান্তরিত হয়ে যাবে এবং বায়ু প্রবাহের গতিবেগ এর আশেপাশে যে উইন্ড ব্যান্ড রয়েছে তার তার বায়ু প্রবাহের গতিবেগ একশো কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টা বেগে থাকতে পারে, অর্থাৎ সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে রূপান্তরিত হয়ে যাবে। উনত্রিশে নভেম্বরে দেখা যাচ্ছে এর কেন্দ্রীয় চাপ আরও কমে যাচ্ছে এবং এটি ঘনীভূত হচ্ছে, আরও বেশি ঘনীভূত হয়ে প্রায় একশো তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে সরাসরি বাংলাদেশ উপকূল এবং মায়ানমার উপকূলের দিকে অগ্রসর হতে থাকবে। উনত্রিশে নভেম্বরের মধ্যে দেখা যাচ্ছে এটি মায়ানমার উপকূল এবং চট্টগ্রাম উপকূলে সরাসরি আঘাত করছে এবং এর কেন্দ্রীয় চাপ অনেকটাই কমে গিয়ে নশো সত্তর হেক্টোপাস্কালের কাছাকাছি অবস্থান করবে এবং কোনো কোনো জায়গায় সর্বোচ্চ বা বায়ু প্রবাহের গতিবেগ একশো চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে থাকতে পারে। উনত্রিশে নভেম্বর সারাদিনের মধ্যে দেখা যাচ্ছে এটি দিনের শেষে গিয়ে মায়ানমার উপকূল এবং চট্টগ্রাম উপকূলের উপকূলের কাছাকাছি সরাসরি ধাক্কা দিচ্ছে এবং তখন সেই যে সিস্টেমটির অবস্থা যা থাকবে সেটি কিন্তু সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম হিসেবে এই মায়ানমার উপকূলে এবং চট্টগ্রাম উপকূলে সরাসরি আঘাত করতে পারে। তো এই সংক্রান্ত খবর আরও কিছু পরিবর্তন ভবিষ্যতে আসতে পারে এবং তিরিশে নভেম্বরের মধ্যে দেখা যাচ্ছে এটি কিন্তু মায়ানমার উপকূল অতিক্রম করে স্থলভাগে প্রবেশ করছে এবং এর কারণে প্রচুর পরিমাণে যে মেঘমালা সেটি কিন্তু দেশের ওপরে এসে পৌঁছাবে, বাংলাদেশের ওপরে এসে পৌঁছাবে এবং এই কারণে মারাত্মক বৃষ্টিপাত এবং ঝোড়ো হাওয়া মারাত্মকভাবে বয়ে যেতে পারে এই চট্টগ্রাম উপকূল এবং বরিশাল উপকূলের আশেপাশে এবং যে মেঘমালার সঞ্চার হবে সেটি কিন্তু দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে যাওয়ার ফলে বৃষ্টিপাত বিভিন্ন জায়গায় হতে পারে। সরাসরি দেখে নেব বৃষ্টিপাতের কি পরিস্থিতি থাকছে। বৃষ্টিপাতও কিন্তু উনত্রিশে নভেম্বরের মধ্যে দেখা যাচ্ছে উপকূলে যখন ধাক্কা দেবে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সময় কোনো কোনো জায়গায় একসাথে একশো মিলিমিটারেরও বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা সেই সময় দেখা যাচ্ছে।
তো এই সংক্রান্ত পরিবর্তন আরও আসতে পারে পরবর্তী সময়ে। চট্টগ্রাম উপকূলে এর প্রভাব প্রভাব মারাত্মকভাবে পড়বে বলে মনে করা হচ্ছে। আপাতত যে পূর্বাভাস সেই অনুযায়ী মায়ানমার উপকূলে বেশি প্রভাব পড়বে এবং চট্টগ্রাম উপকূল ও বরিশাল উপকূলে এর কিছুটা প্রভাব দেখা যেতে পারে। সরাসরি দেখে নেব ইসিএমডব্লিউএফ কি জানাচ্ছে। ইসিএমডব্লিউএফ অর্থাৎ ইউরোপিয়ান যে পূর্বাভাস মানচিত্র রয়েছে সেখান থেকে কিন্তু অন্য খবর পাওয়া যাচ্ছে। অর্থাৎ ছাব্বিশে নভেম্বর পঁচিশ থেকে ছাব্বিশে নভেম্বরের মধ্যে একটি গভীর নিম্নচাপ এদিকে দক্ষিণ ভারতের উপকূলের কাছাকাছি তৈরি হচ্ছে এবং পঁচিশে নভেম্বরের মধ্যে এটি গভীর নিম্নচাপে রূপান্তরিত হয়ে গভীর নিম্নচাপ হিসেবেই এটি স্থলভাগে আঘাত করছে এবং পরবর্তী সময়ে আঠাশ তারিখ উনত্রিশে আঠাশ তারিখ এবং উনত্রিশে তারিখ বা উনত্রিশে নভেম্বরের মধ্যে এটি অন্ধ্র উপকূলের কাছাকাছি গিয়ে সরাসরি ধাক্কা দিতে পারে এবং এর ফলেও এর যে এর যে বিস্তৃতি রয়েছে সেই বিস্তৃতির কারণে এর যে সাইজ রয়েছে সেটি কিন্তু অনেকটাই বড় এবং এই কারণে এটি উত্তর বঙ্গোপসাগরকেও মারাত্মকভাবে প্রভাব বিস্তার করতে পারে সেই সময়ে। তো প্রিয় দর্শক, এই ছিল ঘূর্ণিঝড় সংক্রান্ত সতর্কবার্তা। ঘূর্ণিঝড় সেনিয়ার কিন্তু তৈরি হচ্ছে, গভীর নিম্নচাপ প্রথমে তৈরি হবে, তারপর সেটি কিন্তু ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। পরবর্তী যে খবর রয়েছে যে আজ থেকে শুরু করে আজ ষোলোই নভেম্বর থেকে শুরু করে আগামী কয়েকদিন বৃষ্টিপাতের পরিস্থিতি আমরা সরাসরি দেখে নেব। বৃষ্টিপাত বা আবহাওয়া কীরকম থাকতে পারে সারা দেশ জুড়ে আগামী কয়েকদিন। তো আজ ষোলোই নভেম্বর সারাদিনে যা দেখা যাচ্ছে আবহাওয়া মোটামুটি আংশিক মেঘলা আকাশ সহ কোনো কোনো জায়গায় মেঘলা আকাশ তৈরি হতে পারে। আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া মূলত শুষ্কই থাকবে। রাজশাহী বিভাগ এবং এদিকে চট্টগ্রাম বিভাগের কিছু জায়গায় হালকা মেঘমালা সঞ্চার হতে পারে, অর্থাৎ মেঘলা আকাশ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল ময়মনসিংহ, রংপুর বিভাগে কিছুটা মেঘলা আকাশের সম্ভাবনা, তবে কুয়াশা কিন্তু পড়ার আবার পূর্বাভাস পাওয়া যাচ্ছে। কুয়াশা, সামান্য কুয়াশা সকালের দিকে পড়তে পারে। তাপমাত্রা অনেকটাই নেমে যাওয়ার সম্ভাবনা। তাপমাত্রা যা দেখা যাচ্ছে মোটামুটি রংপুর বিভাগে উত্তর দিকে যে বিভাগ বিভাগগুলি রয়েছে সেখানে ভোরের দিকে তাপমাত্রা চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত গড়ে পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং সর্বোচ্চ তাপমাত্রা উত্তর দিকের বিভাগগুলিতে মোটামুটি ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস, ঢাকায় একত্রিশ ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ তাপমাত্রা, অর্থাৎ তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে আগামী কয়েকদিনে। তবে বাইশ তেইশ তারিখের পর থেকে তাপমাত্রা আবারও নতুন করে নিচে নামা শুরু হবে এবং ঠান্ডার যে আমেজ সেটি কিন্তু নতুন করে শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। আপাতত কয়েকদিন তাপমাত্রা একটু বেশি থাকবে। তো ঘূর্ণিঝড় সংক্রান্ত যে খবর পাওয়া যাচ্ছে সেই সংক্রান্ত খবর অবশ্যই সকলের কাছে শেয়ার করে জানিয়ে দিন। এবং ঘূর্ণিঝড়টি মোটামুটি আপাতত যা জানা যাচ্ছে মায়ানমার এবং চট্টগ্রাম উপকূলে সরাসরি ধাক্কা দিতে পারে সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম হিসেবে, অর্থাৎ বায়ু প্রবাহের গতিবেগ একশো কুড়ি থেকে একশো পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে থাকতে পারে সেই সময় আপাতত যে খবর পাওয়া যাচ্ছে সেই অনুযায়ী, এবং বৃষ্টিপাতেরও কিন্তু সম্ভাবনা যথেষ্ট পরিমাণে থাকার সম্ভাবনা রয়েছে।
তো এই সংক্রান্ত অর্থাৎ ঘূর্ণিঝড় সেনিয়ার সংক্রান্ত পূর্বাভাসে কি কি পরিবর্তন ভবিষ্যতে আসছে তা আমরা অবশ্যই ভিডিওর মাধ্যমে জানাতে থাকবো। প্রতিদিন আমরা আপডেট দেব, তাই চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন, প্রতিদিন ভিডিওগুলিকে ফলো করুন, তাহলে সম্পূর্ণ আপডেট আপনারা পেয়ে যাবেন। এবং কোথা থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানান। গুরুত্বপূর্ণ খবর সকলের কাছে অবশ্যই শেয়ার করে জানিয়ে দিন। অনেক ধন্যবাদ।